আয়াত একশো পঁয়ত্রিশ। يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط شهداء لله ولو على أنفسكم أو الوالدين والأقربين إن يكن غنيا أو فقيرا فالله أولى بهما فلا تتبعوا الهوى أن تعدلوا وإن تلووا أو تعرضوا فإن الله كان بما تعملون خبيرا। অনুবাদ: হে মোমিনগণ, তোমরা ন্যায় বিচারে দৃঢ় প্রতিষ্ঠিত থাকবে আল্লাহর সাক্ষী স্বরূপ, যদিও তা তোমাদের নিজেদের বা পিতামাতা এবং আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়। সে বিত্তবান হোক বা বিত্তহীন হোক, আল্লাহ উভয়েরই ঘনিষ্ঠতর। কাজেই তোমরা ন্যায় বিচার করতে প্রবৃত্তির অনুগামী হয়ও না। যদি তোমরা প্যাচালো কথা বলো বা পাশ কাটিয়ে যাও, তবে তোমরা যা করো আল্লাহ তো তার সম্যক খবর রাখেন।